আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের 183 পৃষ্ঠার ছক দলগত কাজ 4 নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এর 12 নম্বর পর্ব এটি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের যে অধ্যায়ের যে পৃষ্ঠার ভিডিওগুলো দরকার খুব সহজেই তোমরা তার সমাধানগুলো দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় 183 পৃষ্ঠার দলগত কাজ 4। এখন আমরা আগের মতো দলে বসে যাই। আমরা আমাদের এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য যে একটি প্রকল্প বেছে নিয়েছি সেটি নিয়ে এখন আমরা কাজ করব। এই প্রকল্প বাস্তবায়নে কী কী সম্পদ প্রয়োজন তার একটা তালিকা তৈরি করি। এরপরে সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের উপায় নির্ণয় করি। এই ঘরে প্রকল্পের নাম লিখবে, তারপরে হচ্ছে প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ, উৎপাদন, বন্টন, ভোগ এবং সংরক্ষণ। এই প্রত্যেকটা বিষয় হচ্ছে তোমাদের এই ছকে পূরণ করতে হবে, ঠিক আছে? তো এই ছক পূরণ করার জন্য আমাদের হচ্ছে আগে কিছু তথ্য জানতে হবে। চলো সেগুলো জেনে নেওয়া যাক। এরপর ছকটা পূরণ করা হয়ে গেলে আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কীভাবে উপকৃত হবে তা নির্ধারণ করে সেটা হচ্ছে এই নিচের ছকে লিখতে হবে। তো আমরা এই ছক দুটো পূরণ করবো, তার আগে আমরা কিছু তথ্য জেনে নিই। আয় বৈষম্যের প্রভাব। আয় বৈষম্য সমাজে অর্থনৈতিক সমতা নষ্ট করে। এতে করে ধনী আরও বেশি ধনী হয় আর গরিব আরও বেশি গরিব হয়। নিম্নে আয় বৈষম্য সমাজে আরও যে ধরনের প্রভাব ফেলে তা দেখানো হচ্ছে। সামাজিক সংহতি বিনষ্ট হয়, রাজনৈতিক প্রভাব, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়, উন্নত স্বাস্থ্য এবং সুস্থতা থেকে বঞ্চিত হয়, ঠিক আছে? সামাজিক সংহতি বিনষ্ট। উচ্চ মাত্রার বা চরম আয় বৈষম্য সামাজিক অস্থিরতার দিকে নিয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হতে হতে মানুষের মধ্যে এক ধরনের ক্রোধ কাজ করে, কারণ এটি অন্যায় এবং অন্যায়ের অনুভূতি তৈরি করে। ফলে এটি সামাজিক সংহতি বিনষ্ট করতে পারে এবং সমাজকে বিভাজন ও দ্বন্দ্বে ভূমিকা পালন করে। এরপর আছে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত, ইকোনমিক গ্রোথ। চরম আয় বৈষম্য অর্থনৈতিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। অর্থনৈতিক প্রবৃদ্ধির সুফল যদি মুষ্টিমেয় ধনী শ্রেণীর মানুষ পেয়ে থাকে এবং নিম্ন আয়ের মানুষের জীবন মানের ইতিবাচক কোনো ধরনের পরিবর্তন না হয়, তাহলে সেই প্রবৃদ্ধি আয় বৈষম্য সৃষ্টি করে। যখন জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশের ক্রয় ক্ষমতা সীমিত থাকে, তখন এটি ভোক্তাদের চাহিদা কমাতে পারে এবং সামগ্রিক অর্থনৈতিক কার্যকলাপকে বাধাগ্রস্ত করতে পারে। ফলে নিম্ন আয়ের ভোক্তারা তাদের প্রয়োজন অনুযায়ী দ্রব্য সামগ্রী বা সেবা বাজার থেকে ক্রয় করতে পারে না। স্বাস্থ্য এবং সুস্থতা। আয় বৈষম্য বিভিন্ন স্বাস্থ্য এবং সুস্থতা ফলাফলের সঙ্গে যুক্ত। নিম্ন আয়ের ব্যক্তিরা প্রায়শই উন্নত স্বাস্থ্যসেবা, গুণগত শিক্ষা এবং অন্যান্য প্রয়োজনীয় পরিষেবাগুলো সীমিত সুযোগ পায়, যার ফলে স্বাস্থ্যের ফলাফল, আয়ুষ্কাল এবং জীবনযাত্রার মানের বৈষম্য দেখা দেয়। এরপর আছে রাজনৈতিক প্রভাব। আয়ের বৈষম্য রাজনৈতিক ক্ষমতার গতিশীলতাকে বিঘ্নিত করতে পারে, কারণ বেশি সম্পদের অধিকারীরা প্রায়ই নীতিগত সিদ্ধান্ত এবং রাজনৈতিক প্রক্রিয়ার উপর বেশি প্রভাব ফেলে। এটি ধনীদের স্বার্থের পক্ষ হয়ে বৈষম্যকে আরও স্থায়ী করতে পারে। এখন আমরা দেখব আয় বৈষম্য কমানোর উপায়গুলো কী কী। প্রথমে আছে শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণ। আয়ের বৈষম্য কমানোর জন্য মানসম্মত শিক্ষা এবং দক্ষতা ও প্রশিক্ষণে প্রবেশাধিকার সম্প্রসারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তিদের প্রয়োজনীয় জ্ঞান এবং উচ্চতর দক্ষতা তাদের কর্মসংস্থান এবং উপার্জনের সম্ভাবনা বাড়ায়। প্রগতিশীল কর ব্যবস্থা এবং পুনর্বন্টন। প্রগতিশীল করনীতি বাস্তবায়ন সম্পদ পুনর্বন্টন এবং আয় বৈষম্য কমাতে সাহায্য করতে পারে। সরকার উচ্চ আয়ের ব্যক্তিদের জন্য করের হার বাড়াতে পারে এবং সামাজিক কল্যাণমূলক কর্মসূচি ও উদ্যোগকে সমর্থন করার জন্য সম্পদ বরাদ্দ করতে পারে। ন্যূনতম মজুরি নীতি। ন্যায্য ন্যূনতম মজুরি মান প্রতিষ্ঠা ও প্রয়োগ করা নিম্ন আয়ের কর্মীদের উন্নীত করতে এবং আয়ের ব্যবধান কমাতে সাহায্য করতে পারে। মুদ্রাস্ফীতি এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের জন্য ন্যূনতম মজুরিতে পর্যায়ক্রমিক সমন্বয় করা উচিত। সামাজিক নিরাপত্তা জাল। বৃদ্ধ ও অসহায় ভাতা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ভাতা, বেকারত্বের সুবিধা, স্বাস্থ্যসেবা কভারেজ এবং সাশ্রয়ী মূল্যের আবাসনের মতো ব্যাপক সামাজিক নিরাপত্তা নেট প্রোগ্রামগুলো বিকাশ করা ব্যক্তি এবং পরিবারগুলোর জন্য একটি নিরাপত্তা জাল প্রদান করতে পারে যারা অর্থনৈতিক অসুবিধার সম্মুখীন হয়। সমান সুযোগ নীতি। বৈষম্য বিরোধী ব্যবস্থা, ইতিবাচক পদক্ষেপ এবং অন্তর্ভুক্তিমূলক নীতির মাধ্যমে সমান সুযোগের প্রচার করা লিঙ্গ, জাতিগত এবং অন্য কারণগুলোর সঙ্গে সম্পর্কিত আয় বৈষম্যকে মোকাবেলায় সহায়তা করতে পারে। শ্রমিকদের অধিকার শক্তিশালী করা। শ্রমিকদের অধিকার রক্ষা করা, ন্যায্য শ্রম অনুশীলন নিশ্চিত করা এবং সমষ্টিগত দর কষাকষির সমর্থন করা আরও ন্যায়সঙ্গত মজুরি এবং কাজের পরিস্থিতিতে অবদান রাখতে পারে। তো আয়ের বৈষম্য মোকাবেলার জন্য একটি বহুমুখী পদ্ধতির প্রয়োজন, যাতে সরকারি নীতি, ব্যবসায়িক অনুশীলন এবং সামাজিক উদ্যোগগুলোকে অন্তর্ভুক্ত করে, যার লক্ষ্য ন্যায্যতা, সমতা এবং ভাগ করে নেওয়া সমৃদ্ধি। এখন হচ্ছে আমরা এই দলগত কাজ 4 এই ছকটা পূরণ করতে পারবো, ঠিক আছে? তো আসলে ছকটা আমরা পূরণ করি। আমাদের প্রকল্পের নাম হচ্ছে বেকারি কারখানা। আমাদের প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ হচ্ছে ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। আমাদের উৎপাদনের নাম হচ্ছে কেক। বন্টন হচ্ছে বিক্রেতারা ক্রেতা বা ভোক্তাদের নিকট সুষম বন্টন করা। আর ভোগ হচ্ছে ক্রেতা বা ভোক্তা দ্রব্য ক্রয়ের পর ভোগ করবেন। সংরক্ষণ হচ্ছে উৎপাদনকারী প্যাকেজিং এর মাধ্যমে দ্রব্য সামগ্রী সংরক্ষণ করেন, ঠিক আছে?
এরপর আছে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। আমাদের পণ্যের নাম হচ্ছে বিস্কুট। বিক্রেতারা ক্রেতা বা ভোক্তাদের নিকট সুষম বন্টন করা। ক্রেতা বা ভোক্তা দ্রব্য ক্রয়ের পর ভোগ করবেন, আর উৎপাদনকারী প্যাকেজিংয়ের মাধ্যমে দ্রব্য সামগ্রী সংরক্ষণ করেন। ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। পণ্যের নাম বা উৎপাদন হচ্ছে টোস্ট। বিক্রেতারা ক্রেতা বা ভোক্তাদের নিকট সুষম বন্টন করা। ক্রেতা বা ভোক্তা দ্রব্য ক্রয়ের পর ভোগ করবেন, আর উৎপাদনকারী প্যাকেজিং এর মাধ্যমে দ্রব্য সামগ্রী সংরক্ষণ করেন। ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। সর্বশেষ যে উৎপাদন বা পণ্য সেটা হচ্ছে বন রুটি। বিক্রেতারা ক্রেতা বা ভোক্তাদের নিকট সুষম বন্টন করা। ক্রেতা বা ভোক্তা দ্রব্য ক্রয়ের পর ভোগ করবেন, উৎপাদনকারী প্যাকেজিংয়ের মাধ্যমে দ্রব্য সামগ্রী সংরক্ষণ করেন। তো আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কীভাবে উপকৃত হবে তা নির্ধারণ করে নিচের ছকে লিখে ফেলি। আমাদের নির্ধারিত প্রকল্প বেকারি কারখানা বাস্তবায়িত হলে এলাকার মানুষ খুব সহজেই প্রয়োজনীয় বেকারি পণ্য ক্রয় করতে পারবে। তারা বাড়ির আশেপাশের বাজার বা দোকান থেকে সহজেই পণ্যসমূহ ক্রয় করতে পারবে বিধায় পণ্য ক্রয়ের জন্য অতিরিক্ত সময় ব্যয় হবে না। এক্ষেত্রে সুলভ মূল্যে এলাকার লোকজন পণ্য ক্রয় করে উপকৃত হবে। এছাড়া এই প্রতিষ্ঠানে এলাকার লোকজন কাজকর্ম করে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। এতে তাদের পরিবারের সদস্যদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে এবং জীবনযাত্রার মান আরও উন্নত হবে। এভাবেই তাদের জীবনযাত্রার মান উন্নত হওয়ার পাশাপাশি এলাকার উন্নয়ন ঘটবে। এ ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ১৮৩ পৃষ্ঠার একটা মুক্ত আলোচনা আছে, এটা নিয়ে কাজ করব, ঠিক আছে? তো এখানে একটা রিপোর্ট লিখবো আমরা, সেই রিপোর্ট কীভাবে লিখতে হবে, মুক্ত আলোচনা কী কী বিষয় উপস্থাপনা করব তা নিয়ে হচ্ছে আমরা আগামী পর্বে আলোচনা করব। সকলকে হচ্ছে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী দশম অধ্যায় ১৮৩ পৃষ্ঠার দলগত কাজ ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।